এক জঙ্গলে একটা বড় পেয়ারা গাছ ছিল। সেই গাছের মিষ্টি পেয়ারা খেতে অনেক পাখি আসত। একদিন একটা ছোট্ট পাখি এলো, তার নাম মিঠু। মিঠু খুব ছোট আর দুর্বল, তাই সে ভালো করে পেয়ারা খেতে পারত না। পেয়ারা গাছটা মিঠুর কষ্ট দেখতে পেয়ে তাকে বলল যে সে তাকে নিয়মিত পেয়ারা দেবে। মিঠু খুব খুশি হল। এরপর থেকে পেয়ারা গাছটা প্রতিদিন মিঠুকে পেয়ারা দিত। মিঠু সেগুলো খেয়ে সুস্থ আর শক্তিশালী হয়ে উঠল। তারা খুব ভালো বন্ধু হয়ে গেল। একসাথে খেলা করত আর গল্প করত। তাদের বন্ধুত্ব দেখে সবাই মুগ্ধ হতো। একদিন একটা বড় ঝড় লাগল। পেয়ারা গাছটা তার ডাল দিয়ে আগলে রাখল। আগুন থেমে যাওয়ার পর সবাই দেখল যে মিঠু সুস্থ আর নিরাপদে আছে। পেয়ারা গাছটা আর মিঠু তাদের বন্ধুত্ব দিয়ে সবার মন জয় করে নিল। তাদের এই গল্পটা ভালোবাসার আর বন্ধুত্বের প্রতীক হয়ে রইল। আর সবাই শিখল যে বন্ধুত্ব আর ভালোবাসা দিয়ে সবকিছু জয় করা যায়। আমার এই গল্প এবং ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং আরও মজার মজার ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।